বা অন্য কেউ যদি কোনোভাবে কোনো ধরনের উচ্ছৃঙ্খলার চেষ্টা করে, জনগণ আপনারা ধরে ফেলবেন, ধরে আইনের আওতায় দিয়ে দিবেন। এবং আমরা মনে করি, আমি আহ্বান করব সকলের পক্ষ থেকে, ব্যবসায়ী সমাজ, আমাদের শ্রমিক, পরিবহন মালিক, জার্নালিস্ট, লয়ার, কলেজ, বিশ্ববিদ্যালয়, রাজনীতি, সকলের পক্ষ থেকে বলছি, এই নগরী পুণ্যভূমি সিলেট, এই সিলেটের প্রত্যেকটি পাড়ায় পাড়ায় মুরব্বীদেরকে নিয়ে যুবক ভাইরা তোমরা কমিটি তৈরি করো। সকল অন্যায় এখানে ফেন্সিডিল খাওয়া বন্ধ করতে হবে, হিরোইন খাওয়া বন্ধ করতে হবে, আমাদের চাঁদাবাজি বন্ধ করতে হবে। কারো বাড়িতে হামলা হলে সঙ্গে সঙ্গে এলাকাবাসী গর্জে উঠবেন। চাঁদাবাজি, সন্ত্রাসী, জমি দখল, এই সকলের বিরুদ্ধে সিলেট থেকে এবং মাদক এবং তীর খেলা যে এলাকায় হবে সম্মিলিতভাবে এটা বন্ধ করতে হবে। আমরা যদি জনগণ সচেতন হয়ে যাই আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি আমাদের সঙ্গে থাকে, ইনশাআল্লাহ সিলেট হবে বাংলাদেশের অন্যতম পূর্ণ পবিত্র স্থান। এই পবিত্র নগরীতে কোনো ধরনের অন্যায় কাজ আমরা নিজেরা করব না, অন্য কাউকে করতে দেওয়া হবে না। এখন আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা আমাদের এই মিছিলটি আমরা এখান থেকে কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ করব। আপনারা সারিবদ্ধভাবে, আমার মনে হয় আমাদের মা বোনরা যারা আছেন তারা সামনে থাকবেন, আর বাকি আমাদের শিক্ষাবিদ, ব্যবসায়ী নেতৃবৃন্দ, পরিবহন নেতৃবৃন্দ, আমাদের।
করতে হচ্ছে। আমরা এটা থেকে মুক্ত চাই। সিলেটের মেট্রোপলিটন এরিয়া যেভাবে চলার কথা সেইভাবে আমরা পরিচালিত করতে চাই প্রশাসনের মাধ্যমে। প্রশাসনের নেতৃবৃন্দরা, আপনারা যেভাবে অবৈধ কাজের বিরুদ্ধে যেভাবে অভিযান দিচ্ছেন, সেই অভিযান অব্যাহত আর চলতে দেওয়া যাবে না। আমরা আর কোনো ভাইয়ের, আর কোনো বোনের, আর কারো আমরা হাত পা হারাতে চাই না, আর কারো আমরা জীবন হারাতে চাই না এই অবৈধ গাড়ি। আমরা মালিক শ্রমিক নেতৃবৃন্দরা সবাই এই সুশীল সমাজের সাথে একাত্মতা পোষণ করলাম। আমাদেরও কোনো অবৈধ গাড়ি, ফিটনেসবিহীন গাড়ি, নাম্বারবিহীন গাড়ি সাবেক মেয়র জননেতা জনাব আরিফুল হক চৌধুরীর নেতৃত্বে এবং সিলেটের সুশীল সমাজের নেতৃত্বে, সিলেটের মালিক শ্রমিকের নেতৃত্বে
চলবে না রে, চলবে না, অবৈধ ফুটপাত বসবে না, চলবে না। দুর্গাপূজা পরে আমাদের সাবেক মেয়র আরিফুল চৌধুরী সাহেবকে নিয়ে আমরা মার্কেট বন্ধ করে বৃহৎ কর্মসূচি দিতে বাধ্য হবো। এই ফুটপাত এবং অবৈধ ধ্বংস বন্ধ করার দাবিতে। ধন্যবাদ সবাইকে।